জিয়ারত করতে সময় পশ্চিমে দি ফিরি যায়। আমরা কইলাম তোমরা ভুল করদায়, তোমরা ভুল করদায়, কোনো কিতাবও পশ্চিমে দি ফিরা নাই। হাসিয়াতু তাতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল তাতাবিল হানাফি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন ওয়াল মুস্তাহাব্বু ফি হালি সালাম আন ইয়াকুনা ওয়াজহু লিওয়াজহিল মাইয়িত ওয়া আন ইয়াস্তামিররা কাযালিকা ফি দুআ আইদান ওয়া আলাইহি আমালু আম্মাতিল মুসলিমিন। মুস্তাহাব হইয়া থাকলো মুর্দার মুখে আর যাকে জিয়ারত করতো তার মুখে সরাসরি হইয়া থাকতো, ও হালত দোয়া করতো, আর কোন গুরুফরে ফতোয়া। জিয়ারত করতে সময় দূরই থাকিও জিয়ারত হয়, দাঁড়ো থাকিও হয়। কিতাবুল ফিকহ আলাল মাযাহিবিল আরবার মাঝে আল্লামা আব্দুর রহমান জাজিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন ওয়ালা ফারকা ফি জিয়ারতে বাইনা কুনিল মাকাবির করিবাতান আও বাঈদাতান। মকবরা মজারগা দূরই হোক কিংবা তো দাঁড়ো হোক, এর মাঝে জিয়ারত করতে কোনো অসুবিধা নাই। একটা কইবা ইনটাকে জিয়ারত হইছে না, এমনি ফড়ি দেখবা, এটা কি জিয়ারত হইতে না? ওখান চাইও, ও কিতাব চাইও, নাম ওখান কইছি, বেটার যে বেটা লেখছে ও বেটার নামও কইছি। হুম, তা চাইও ই হুদ্দা খালি বেউসর হলে বেড়ার হলে খালি ঘরে দি জড়িয়ে না, তোলা চাবাচাবি করিও আগ বিষ চাবাচাবি করলে আর বেড়ার হলে ঘরে দি যাইতে না, ও সিধা যাইবা, কিছু বুঝি বাজি যাইবা। সেই কইস না আর ঠাই নেখাবারে দেওয়া না। রাজায় কইছে হুঙ্গির বাই আল্লাহ দরা সীমা নাই। অবা অবা মোল্লা বেটা তোমার তো কুর্তা উর্তা দেখি আর মোল্লা তোর হলর আমি এটা আগর জালি বেগর জালিতে একদম বালা পাই না বা। ও বলল তুমি যে কিতা করলে দেখি আর কত বিল থ কত বিল এটা থাকি বড় নাই দরু শরীফ পড়া ও চুরা খালি গোয়া খার একটা বার পড়িল না। তোমরা কিতা করতা হয়, তোমরা মূল্য ইয়া কিতা করতা দেশ জ্বালাইতে হয়। ও তো ভালো ইয়াও কইতে অগু পারে না আর হগু পারে না, আমি চিনি খাই না, না চিনি ও তো বারো ও ওটা করতা এটা করিও না, এটা আমি বালা পাই না। আমার তা শুনো, এটা আর কোনো উল্লেখ হইতা না, ও আমি কইলে ইয়া শেষ, বুঝছো? এটা বহুত চাইয়া চেতি আইয়া কো। আর আমার এটা আগুর জালি করিয়ালে আমার বাদ লাগে। বাক্কা সময়টা কি দেই আর গুবাই সারা এতে কিতা করতে এতে এগুলো কিতা হইতো কিতা করতা কি খালি বড়ালিয়া দৌড়া দৌড়ি করো কি আম তৈয়া দৌড় সরি পড়া আর খালি তুমি গোয়া খারায়, হ্যাঁ মেশা বললা কুর্তা তোমার এটা দেখিয়া বাকি আম মানে দেখিয়া কইবা মোল্লা বেটা ফোড়ে না আবার আমরা পড়িয়া কিতা করতাম, কথা আসা না। হ্যাঁ এখন আর একটা বার হয়েছে, এই বাংলাদেশে হইয়া আইছি, ও আহলে হদিস কই নিতারে, ইলিমও নাই কালামও নাই কোনো ঘন্টা নাই, তারার যে নাসির উদ্দিন আলবানি এটা গড়ি মেকার আসলো। ইয়া আল্লাহ হি কইলাই ও হদিস হাসা ও হদিস মিশা অগু সহি অগু সহি, আর বাকি গুনতে মানিলাই। তে হুক্কা হুক্কা একটা মিল আছে, গু নিয়ম তুই ন হুক্কা মুইও হুক্কা, তোর লগে বেড়া করলে আমিও শেষ তুই ন শেষ, ফালা দুগু মিলিয়া থাকি ওলা না। ইগুনতে করেন কিতা এখন ওয়াজ করতে ফয়লা শুরু করুন ইন্নাল হামদালিল্লাহ হইয়া। আমি এক মৌলভী সাহেবরে কইলাম তুমি ইগু খিতা খো, বলে হুজুর ইগু মুসলিম শরীফ আছে, বলে আমার দেখা আছে। শুনো, জামাত ইবনে সালবা দোয়াত মিমালির ডাল জামাত ইবনে সালবা নামে এক ব্যক্তির লগে আল্লাহর ওলা আল্লাহ নবীর ওলা খাতির আছে। তো মানে খালি মাতামাতি করেন আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাথার দোষ, নাউজুবিল্লাহ মিন জালিক। হি বেটা উনিয়া একদিন কইল, ইয়া রাসূলুল্লাহ আপনার যদি ইলা কোনো দোষ থাকে তে আমি বড় বালা মোল্লা কি করি, আমার কোকো আমি জিও করে দিব। তার মনে একটা সন্দেহ আমাইছে করে কইছে না, মাতো না বুঝছো না, যে লাগা সন্দেহ আমার অন ইন্না হল ও কইছেন রসুল্লাহ ও কইছেন ইন্নাল হামদালিল্লাহ, সব তারিফ আল্লাহ। তাই তো আর আমার লাখান নাই, কই তাই বেটা এটা কইলে কি চিনস নানি আমি নবী। সন্দেহ হওয়া ইন্নাল হামদালিল্লাহ কইছে। ওবা মরাসিলে আবু দাউদ সাত নম্বর পৃষ্ঠা বার করিয়া চাইও, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় আপনার খুতবা দিতে এই সময় খুতা খানা সুদুরু কালামিহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, আমরা যারা পড়ি ওলা পড়িতা এই নোহাই গুবার হইছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হকে কইছে। আর আহলে হাদিস গুনতে আল্লাহর নবীর তো খালি অনবরত করে দি কোনটা নিত্যা কল ও কোনটা নিয়ে ওগু দেখছেন দেখিয়া গিয়া ও কোনটা নি দেখছেন দেখিয়া কইছেন ইন্নাল হামদালিল্লাহ, ও গু দর্শন যা করি আর আমরা গুণ তো বে বে কুফর হলে খালি লইয়া যাইতরা। হ্যাঁ তোমরা ইন্নাল হামদালিল্লাহ কইবার কাম কিতা, এগু তো তোমরা না ইন্না খানয় জাননি, খালি ওয়াজ শিখিলাইছো আবু বলিয়ে।
হ্যাঁ, যে জায়গার মাঝে কোনো সন্দেহ হয় ই জায়গার মাঝে ইন্না ব্যবহার করো। আল্লাহর হবিবে ইন্না ব্যবহার করছেন, তার দুষ জামাত ইবনে সালবার সন্দেহ হয়েছিল এর লাগিয়া না। আল্লাহর হবিবে সবসময় কুতবা দিতা নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া কইয়া কইয়া। হ্যাঁ, ও তোমরা এটা খানটা কি শুরু করছো? নোয়া বার হয়েছে তো, ও নোয়া যে নোয়া যে নোয়া বার হয়েছে, ও এর লাগিয়া শুরু করছো। এই তাই বড় আলী, তাই বড় আলী, ও তাই দিতরা ইন্নাল হামদালিল্লাহ কইয়া মানে শুনিয়া কইয়া বাপ দেখরাই সবে এক কলে আর ঠাইনার এক কলে। হ্যাঁ, বাঘ নাই জায়গা লাগাইবার, ইখান তাকি আইছে খিলা আইছে ই বাঘও নাই, আর শুরু করে দিলা ইন্নাল হামদালিল্লাহ কইছে, মানে কিছু হইছে বাপ রে হারা উমর শুনলাম নাহমাদু ওয়া নাস্তাইন। জানা রাখিও যে কোনো খুতবা শুরু করতে সময় নাহমাদুহু আলহামদু শুরু করা হইল মুস্তাহাব, আর একমাত্র ঈদর খুতবা শুরু করতে তকবীর দিয়ে শুরু করা হইল মুস্তাহাব। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, ও ওগু দিয়ে শুরু করা মুস্তাহাব। ওগু কইতে মুসলা এক মনে হইছে আমরা প্রায় জায়গা শুনি খোল ওয়াজিবু মাররাতান কিতাব একশো একবার পড়িত ওয়াজিব। হি যেমনে শুনছে আঞ্জা করে ধরছে, দরিয়ার সাইরো বা সাবাত নাই, ও খালি চালান আর একবার করে উপরে বেশ পড়িলে গালিয়ায় ইকান জানে না। ওমা জাদা আলা জালিকা ফাহুয়া মুস্তাহাব্বুন কালাহুল বদরুল আইনি ফি শাররি তুফাতেন। একবার কোর উপরে যদি তিনবার হয় তে হইল মুস্তাহাব। ইকান হি জানে না সরে লেখায়াত মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন ওয়াজিবু মাররাতান ওয়া জিয়াদাতু মুস্তাহাব্বাতুন। একবার খোয়া ওয়াজিব আর একবার কোর উপরে তিনবার খোয়া হইয়া থাকলো মুস্তাহাব। ইগু তার জানা নাই। দুররুল মুনতাকা ফি শারহিল মুলতাকা কিতাবের মধ্যে আল্লামা আলী হাসকাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন ওয়া জিয়াদ ওয়াইন জাদা কালা ফদলান, যদি একবার কোর উপরে তিনবার হয় ইগু হইল মুস্তাহাব। ইকানি দেখছে না, খালি আজিবু মাররাতান যেমনে শুনছে উনিয়া হইছে এক বেটা ওলা তাজা আসলো বলে না মারতে না বাবা তোমারে মারতে না।
না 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 না, এটা মানে
হ্যাঁ আচ্ছা, ও ওলা তাজা গেল ডাক্তারের গেছে, ডাক্তারের সাইয়া দিলা তারে স্লিপ দোয়াই খাও, ও গেল জিয়ত আপনার ফার্মেসি দিয়া কইল আমার ঔষধ হিগে চাইয়া কইল না আপনার ঔষধ তো আমরা এটাত নাই। ও জিওর গেল বুসি মালের দোকান, কইল এটা কিতা কইল ডাক্তারে লেখি দিছে আর ই কয় বুসি মালের দোকান। কইল মনে করেন ডাক্তারের ভুল হয়েছে, গেল জিয়া কিয়া কইল ডাক্তার সাহেব আপনি আমার কিতা দোয়াই লেখি দিছ? বলে খেনে বলে আমার ফার্মেসি আলা কয় বুসি মাল্লা গেছে যে এটা আমার বুসি মাল্লা গিয়া আনলে ওটা আটা মাফে আমার দিত ওটা দোয়াইনি। বলে তোমার শরীর বড় হয়ে গেছে, এগু সরু করতে হইলে বিয়ানে এখান আটা খাওয়া লাগবো, মাদানে দুকা রাইত এখান, ওলা আটা খাইয়া খাইয়া তোমার শরীর কমানি লাগবো না কমতো না। শুনিয়া কইল হাসা নিতে ভাত খাবার বাদে না আগে। ডাক্তারে কইল এগু বলদ খান লাগে আইছে তোরে তারে কমাইবার লাগি তারে আমি দোয়াই দিয়া আটা হি কয় ভাত খাওয়ার আগে না করে। তো ইগুনতে ওলা আপনার ইয়াজিবু মাররাতান একবার খোয়া ওয়াজিব শুনছেন যেমন বেহুশ হইয়া শুরু আর মাত নাই বস চালাইতরা ইখান খেয়াল করছেন না। দের বাদে আরো আছে তিনবার খোয়া মস্তাব। আমি আসলাম আপনার আর করিমগঞ্জের মদন মোহন এক জনজা পড়ানি, আমার লগে আমার মসজিদের ইমাম সাহেব আসলা। এই সময় আমার উস্তাদ সাহেব খাগালিত বাড়ি তেন গেছেন কি মদন মোহন মৌলানা ইশাদ হোসেন সাহেব রহমতুল্লাহ তাআলা উস্তাদ হলোর নাম ধরলে আপনার গরিবই আইয়, আপনার পরিচয় দিতাম করে কইছি তাই ন আসো। তো শেষ করিয়া তো ইমামে পড়িছেন একবার, আমি পড়েছি তিনবার, আমার মসজিদের ইমাম আইছেন লগে তান কিতা কুটুম তাই ন পড়িছেন তিনবার। মোল্লা বেটা আগে একবার কোন উপরে পড়া না যায় কইতে আমি শুনি লাইছি। শুনিয়া কইলাম বাবা কিতা কইলা? বলে জি একবার কোন উপরে পড়া না যায়। বলে তাকিও নমাজ হারিয়াও কইছি তুমি কিতা করো? বলে জি না আমি হাফিজ। বলে তুই হাফিজ তো অত বড় মশলার কাম কিতা, অত বড় মশলার তোর কাম কিতা? হিগুলো দেখছেন যে খারবার বাজি গেছে ছাড়িতাম না। কইছে জি না আমরা জনসা ওগু ফড়িলে। বলে হে মরা বাদে আগে জিন্দা ওগু ঠিক করি ওগু বাদে ঠিক করি। খ তোরে কি কে কইছে? মেসা বকলে কইছেন। বলে তোর ইগুন কেউ জানোই না, তুই জানোস না, একবার কোন উপরে ফড়া হইল মোস্তাব না যাইস না। ও ওগুন তো কইয়া দিছ না আর পারে না। আর হিও বেড়ার কলে শুনছি তো তার বেড়া ছাগল চিনন ইটা যাবার আনা দিন একগু যাবার দিন হাবু গুলিও যায়।
এগু তারা অভ্যাস, কানে তো শুনইন না, আর শুনলেও মানতা নাই, তারা অগুবাই যায় গাড়ি এক ঠেলা মারি দিচ্ছে না। ও বেড়ার করলে শুনছে, ওকে কইছে একবার করে উপরে পারে না, তিনবার ও হি শুনিয়াও শেষ। মনে রাখিও মশলা বালা করি মনে রাখিও, চূড়া বাজে একদিন আর তোমার তাহলে খানা লাগাই লইবা, অগুন তাকে যদি লাভ হইব এর লাগে কইয়া। আমি কোনো ফিরাকি ওয়াজ জানি না, জানি না নি ফিরাকি ওয়াজ জানি। এখন ফিরাকি ওয়াজের সময় নাই, ইমান লইয়া যাইতে গিয়া টানিয়া এটা বাবা মা তোলা নাই, ইমান লইয়া যাইতে লাগিয়া মানুষ। এখন আর ফিরাকির টাইম নেই, মূল ইমান ওগু বাঁচাও। বাংলাদেশ গেলাম, গিয়া শুনলাম এগে কইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগু শিরকি বলে, তে খিলাট হইতো বলে লা ইলাহা ইল্লাল্লাহু সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বললাম দিছে রে আমারে গিয়া আল্লাহ কত মানে কইলা, তো আমি কইলাম বলে যদি তফসিরে জবর তবরি তাকে মুহাম্মদ ইবনে জারির তবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা ওখান বার করিয়াছে ইয়নোর মধ্যে আনছেন ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়া আয়াতের তফসির আনছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হিন সাইয়্যিদুনা আনছেন না। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিন আল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হালাবি আল মুলাক্কাব নুরুদ্দিন হালাবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে সময় আদম রে আল্লাহ বেহেশত কি বার করে দিলা, সাড়ে তিনশো বছর খান দিলা, কোনো হলে আসমানে দিওলা শর্মাইয়া চাইছেন না, কোনো অবস্থায় তাইনার ইবাদি মানুষ না, কিতা করবা খালি খান দিতরা আখতা মনে হয়েছে বলে আমি যে সময় ব্যস্ত আসলাম, ব্যস্তর যে আল্লাহর আরো সবুজ লেখা পাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নিশ্চয় মুহাম্মদ যাই এই কোনো বালাখে দেখি এনে ধরি একবার সুপারিশ চাই, ও তাই আল্লাহর কাছে খুঁজিলাই আল্লাহ ও যে মুহাম্মদ নামর যাই না সন্তানে উসিলা ধরিয়া খুঁজিয়া তুমি আমার গুনাহ খালাইন মাফ দিলাও আর আমারে ছাড়ি দেও। আল্লাহ কইলা আমি ছাড়ি দিলাম ও মুহাম্মদর খাতিরে। চিনচনি মুহাম্মদ খে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলে না, বলে তোমার আওলাদ আর সকল লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর হি বাংলাদেশ আইয়া করি গো বলে শিরিকি ভূতরে।
ও ওইয়া থাকলো আপনার তারার খাসলত, ওইটা খালি নোয়া বার করতা, নোয়া হইলেও তোমার একটা ও দিও এগুলো বুধ ভাইও মানুষের বুধ ভাই বা তাই কোথাও বড় আলি। এর লাগি মাদ্রাসা ওগুলোর জরুরত আছে। ও যেটা আমরা সুন্নি মাদ্রাসা সকল আছে, ইটা কিন্তু ইলা সংকল্প করি ইটা শুনায় না, শুনায়নি, শুনাইছে নি আপনারা? জি আমরা এটা দিলা নাই। এই হুদ্দা কদিন বাদে বেচারি বার করতাম, এটা আমরা টাইম নাই। আমরা ফুন্না যে রাস্তা আছে ওগুবাদি আমরা চলি চলি যাই, আর নতুনভাবে কোনো রাস্তা করবার আমরা চিন্তাও করি না, আর নতুন রাস্তাবাদি আমরাও চলি না, মান্তর মানুষেরও চলিতে দেই না। হ্যাঁ, বন্ধে দি চলরা যদি লিক একগু তাকে যাইবার আইজ আমি তো নাই, একটা দেখলাম বলার এখন আমি আমার গাড়ি নামারে ওবার দেখি আর পথ আছে তো আইছি, তোলা নামাই তো দিকে লেখা পার্কিং, কইলাম বাজি লাগি গেছে, আয় লাগি গেল। তো ফোর দেখু তাকে এই ঘুরে আর মাত মাতানি লাগে না, দেখা আছে ওগু দেখি দেখি তুমি আইতাই। এর লাগি আল্লাহ কোরআন শরীফ ফরমায় ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, এই যে আমার যে রাস্তা আছে এই রাস্তাটা হইয়া থাকলো সরল এবং সহজ। ফাত্তাবিউহু, এই যে আপনার জিও আছে ও রাস্তা আছে, এগু রাস্তারে তোমরা অনুসরণ করিও। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, বিভিন্ন রাস্তারে তোমরা অনুসরণ করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, আল্লাহর রাস্তাটা কি তোমরা এইটা সরাই লইব। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এই কথা কোয়ার বা খালা নিয়া বই এগু আমার বলই মেয়ের ফুয়ারে বা ব
উচার আছে বুক।
আসেনি বাবা বাবা চিন্তা তো ব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগুলো খালি মনে রাখিও, তোমার তার খাম আইব না, তুলা বাদে তোমার একটা খানা লাগাই লইবা। এটা যেটা শুরু করছো তো এখন কম করো না, এখন ইলা না। কদিন বাদে বাদে এখন বার করেন, বার করিয়া মানুষ ইতরাইয়া তারা হরি যায়। হামেশা আমরা পড়িয়া আইলাম দোয়াল লিন আখতাবার বার করিলা খান তাকি জোয়াল লিন। এগে হামদু পড়তে সময় ইয়াকা না বুঝু পড়ি তো হয়েছে এগু মনে দোয়াল লিন হয়ে যান পড়িছে ইয়াকা না বুঝু, বুঝছেন? ও বলা তা বে করো হাবু বলি পড়ি পড়ি যাইন আর বার করলা জোয়াল লিন, বার করিয়া তো হাবু বলিয়ে তৈয়া তৈয়া কিছু মানে করি লইলা, বাদে দেখা গেল জোয়াল্লিন নামে কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই। শরফেকা আকবরের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে ইলা কোনো যদি কেউ পড়ে সুইলাল ইমামুল ফজলি আম্মান ইয়াকরাউজ জাল মা জামাতা মকানাত আও আলা লাক্স আও আসাবান নার মোকানা আসাবিন নার কালা লা তাজুজু ইমামতুহু ওয়ালাউ তাআম্মাদা ইয়াকফুরু। ইগুর ইমামতে জায়েজ না, ইচ্ছা করি পড়তে ইগু কাফির। কুলতু আম্মা কৌনু তাআম্মুদিহি কুফরান ফালা কালামা ফি। ইগু যে কাফির হইব ইচ্ছা করি পড়িলে এর মাঝে খেওরের কোনো কালাম নাই। শরহ ফিকহে আকবর মুল্লা আলী কারি আনছুন, ফিকহে আকবর ইমাম আবু হানিফা সাহেবর লেখা, ওখানে সরা করছেন শরহ ফিকহে আকবর, ইয়াদ রাখিও। তো বার করলা জোয়াল্লিন, জোয়াল্লিন বার করিয়া তো মানে খিদা লইলা বলে জোয়াল্লিন নাই ফেলাই গেলা কি। এখন আমর খান তো জোয়াল দিয়া তারা হাবু বলি গেছেন কি করিয়া। এখন জোয়াল্লিন ফলননি মাতো না না এখন ফলন নাই। তা কোনা কাছাত কোনোকে বললে পড়ে যেন আন্দাজ টেফা উড়া অন্য ফললে পড়ে নাই না। হুম আমার মা যেটা হাবুর পালা লাগতো না, জিও কইও না, আমি দেখিয়া ফেটো বেমার তাহলে দুধ দি ভাত খাইলে এই খাম করে নিবালা না, তো আমি চৌকে দেখিয়া আমার এই দুধের ভাতে খেয়ে ফেটো লড়ে। বিয়াল্লিশ ইংরেজিতে কি ওয়াজ করি আর আমি এখানে না নি, আমার লগর কোনো আলিম ওয়াজও নাই। ও আমার বাতি যাক সৈয়দ আব্দুর রহমান সাহেব, আমি আমরা একলগে ওয়াজ করছি। হ্যাঁ এর লাগিয়া তো এখন আমার ঘটনা জোয়াল ভালাইয়া সেগুলো হরিয়া গেছে, জোয়াল নিলার।